আপনাদেরকে এমন এক মিষ্টির দোকানের সন্ধান দিব যেখানে মিষ্টি খাওয়ার পর আপনার মুখে লেগে থাকবে এবং I bet আপনি এইটা অন্য কোথাও পাবেন না। চলে গিয়েছিলাম মহারাজা সুইটসে, যেটা হচ্ছে আপনার 300 ফিটে অবস্থিত। এত সুন্দর এটার ভেতরটা যে আপনি এখানে গিয়ে বন্ধু সহ আড্ডাও দিতে পারবেন, গল্পও করতে পারবেন, প্রচুর প্রচুর মিষ্টি খেতে পারবেন। তাদের মিষ্টিগুলোর রেঞ্জটা একটু হাই, কিন্তু ওভারঅল যদি আপনি জায়গা এবং প্লেসটা দেখেন তাহলে আপনার কাছে ওর্থ it মনে হবে। প্রথমেই হচ্ছে এই মিষ্টিটা ট্রাই করেছিলাম এবং এটা এত মজা ছিল। তারপরে ট্রাই করি এই মিষ্টিটা। আমি আসলে এগুলোর নামগুলো আমার মনে নাই, কারণ এই মিষ্টিগুলো খুব ডিফারেন্ট, যে কোনো মিষ্টির চাইতে মনে রাখাটা সম্ভব না। আর এই মিষ্টিটা গোলাপ জামুন উইথ রাবড়ি সম্ভবত ছিল, আমি ভুল না করলে। রাবড়ি দিয়ে গোলাপ জামুনটা খেতে অসম্ভব মজা লাগছিল, বোঝাই যাচ্ছিল অনেকক্ষণ জাল দিয়ে তারপরে রাবড়িটা তৈরি করা হয়েছে। সো এটা খাওয়ার পর আপনি 100% খুশি হয়ে যাবেন। এই মিষ্টিটাও খুবই মজা ছিল। প্রতিটা মিষ্টি আসলে মজা, এখানে বাড়িয়ে বলার কিছুই নাই। আর ওদের সবচেয়ে ভালো লাগছে আমার ম্যাঙ্গো ইয়োগার্টটা, কারণ ম্যাঙ্গো ফ্লেভারটা আমার এমনি পছন্দ, একদম র ম্যাঙ্গো ছিল, সো খুবই মজা লেগেছে। সো যারা যারা যাবেন 300 ফিটে অবশ্যই খাবেন, আর আপনাদের কেমন লাগবে সেটাও কিন্তু আমাকে জানিয়ে দিবেন। Thank you.